আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব তারা চার দফা কাজ করবে। কয় দফা বলেন? বলেন, কথা বলেন। চার দফা কাজ করবে যারা ইমানদার, তারা রাষ্ট্র পেয়ে ক্ষমতা পেয়ে চার দফা কাজ করবে। এক নম্বর নামাজ কায়েম করবে। কি কাজ করবে? নামাজ কায়েম করবে। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করবে সরকার প্রধানের পক্ষ থেকে, ও বাংলাদেশের মুসলমান নারীরা, তোমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিবা না, সবাই জামাতের সাথে নামাজ আদায় করবা। এইভাবে নামাজ চালু করবে, দেখবেন একটা বেনামাজি থাকবে না। কথা ঠিক না বা ঠিক? আজকে একটা চাকরির ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয় না যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, জিজ্ঞাসা করা হয়? যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ চালু থাকতো তাহলে বেনামাজি অফিসার হওয়া তো দূরের কথা, একটা ঝাড়ুদারের চাকরি পেত না। কথা ঠিক না বা ঠিক? ঝাড়ুদারের চাকরি পেত। দুই নম্বরে জাকাত, তারা জাকাত আদায় করবে। কারা? সরকার রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় করবে। বাংলাদেশে যদি জাকাত আদায় করা হয় 50-60 হাজার কোটি টাকার জাকাত আদায় হবে। কথা ঠিক না বা ঠিক? এত কোটি টাকা জাকাত আদায় হবে, গরিব মানুষেরা খেয়ে কুল পাবে না। বলেন সুবহানাল্লাহ। এই ব্যবস্থা আছে। তিন নম্বর সরকারি কাজ হলো ন্যায় কাজ চালু করবে, ভালো কাজ সৎ কাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করবে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর কাজ হলো অন্যায় অবিচার জুলুম সব কিছু রাষ্ট্রীয়ভাবে বন্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যুবকেরা পাপ কাজ খুঁজে পাবে না, যুবতী মেয়েরা পাপ কাজ খুঁজে পাবে না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক সূরা হজের 41 নম্বর আয়াতে এই কথা বলে দিয়েছেন আমার বন্ধুগণ। তাই আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা তোমাদের বন্ধুকে দেখে দেখে গ্রহণ করো, যে বন্ধুই জান্নাতে নিয়ে যাবে সেই বন্ধুকে ধরো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল হাবিব বলেন, আমার বন্ধু আল্লাহ, আমার নবীর বন্ধুকে, নবীর বন্ধু হচ্ছে আল্লাহ, আর দুই নম্বর বন্ধু হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। বলেন আল্লাহু আকবার। নবীজির দ্বিতীয় বন্ধু হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হিজরতের সময় সহযোগিতা করেছেন। বলেন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, মক্কা বিজয়ের সময় সর্বত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে সহযোগিতা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বন্ধুর কারণে মানুষ উপরে ওঠে, বন্ধুর কারণে মানুষ নিচে ডেবে যায়। কথা ঠিক না ঠিক? বলেন বলেন। বন্ধুর কারণে মানুষ উপরে ওঠে। ফেরাউন তার বন্ধু ছিল হামান। ফেরাউনের বন্ধুকে, ফেরাউনের বন্ধু ছিল হামান। ফেরাউনের বাড়ি ছিল তুরস্কে। কোথায় বাড়ি? তুরস্কে বাড়ি। ওই ছোটবেলায় সে দুষ্ট ছিল, প্রথমে ভালো ছিল, বন্ধুর কথা শুনে সে চুরি করে, ডাকাতি করে, তারপরে আম পাড়ে, জাম পাড়ে, পেয়ারা পাড়ে, খেজুর পাড়ে, তারপরে মানুষের প্রতি অত্যাচার করে, জুলুম করে। যার কারণে ফেরাউনের বাপের কাছে তার বিরুদ্ধে অভিযোগ আসতে থাকে। এক পর্যায়ে ফেরাউনের পিতা তাকে ত্যায্য পুত্র করে দেয়। তখন এই ফেরাউন কি করলো? ফেরাউনের নাম ছিল রামশিস। তখন সে তুরস্ক থেকে বর্ডার পার হয়ে মিশরে চলে আসে। তার সাথে তার বন্ধু হামানও চলে আসে একই অপরাধে। আমার বন্ধুগণ মিশরে এসে ক্ষুধার্ত হয়ে এসে পড়ে যায়, কোথায় যাবে, কি করবে, কোথায় খাবে। দেখতে পেলে একটা মালিক তরমুজ লাগাইছে, তার কাছে গেল, ভাই আমরা তুরস্ক থেকে এসেছি দুই বন্ধু, খাবারের ব্যবস্থা করেন। বা ঠিক আছে, আমার তরমুজের জমিতে তরমুজের গোড়ায় তোমরা পানি ঢালো, আর তিন বেলা খাবে। কয় বেলা? তিন বেলা খাবে, তরমুজের গোড়ায় পানি দিবে। এইভাবে কয়েকদিন যাওয়ার পর হামান বুদ্ধি দিল ফেরাউন, এইভাবে আর তো চলে না, একটা সরকারি চাকরি নিতে হবে। যখন সরকারি চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হলো, তখন ফেরাউন দরখাস্ত করে পরীক্ষার মাধ্যমে সরকারি গোরস্থানে সে চাকরি পেল। কোথায়? গোরস্থানে চাকরি পেল। এরপরে প্লেগ রোগ দেখা দিল। কয়েকদিন পর হাজার হাজার মানুষ মিশরে মারা গেছে। তার বন্ধুর টাক পড়া, মাথায় টাক কার? হামানের। হামান বুদ্ধি দিতেছে, ফেরাউনকে পরামর্শ দিচ্ছে যে যেই সমস্ত লোক তোমাকে বেশি বেশি টাকা দিবে, ঘুষ দিবে, তাদের লাশটা তুমি কবরে আগে ঢুকাইয়া দেবা। সেখান থেকে শুরু হয়ে গেছে ঘুষ দেওয়ার কথা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, দিনের বেলায় লাশ দাফন করে ফেরাউন, আর তার রাত্রিবেলা দাফন করে, আর দিনের বেলায় এই ঘুষের টাকা এলাকার লোকদের, গরিব মানুষের কাছে পৌঁছে যায়। এইভাবে বিভিন্ন এলাকায় টাকা পৌঁছে দেওয়ার কারণে ফেরাউন একেবারে সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। কথা ঠিক না ঠিক? পরামর্শ দেয়। কয়েক বছর পর মিশরের রাজা জাহিজ, নাম কি? জাহিজ মারা যায়। হামান পরামর্শ দিল, দোস্ত তোমাকে প্রধানমন্ত্রী পদে দাঁড়াতে হবে, রাষ্ট্রপতি পদে দাঁড়াতে হবে। সে ফেরাউন তখন দাঁড়ায় গেল। ওই যে তার জনসমর্থন আগে থেকে প্রস্তুতি ছিল, তাই দেখে টাকা পয়সা দিত। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যেভাবেই হোক ফেরাউন রাষ্ট্রপতি হয়ে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেল। আর হামান তার মন্ত্রী, তার দোস্ত বন্ধু, তাকে বানালো স্বরাষ্ট্রমন্ত্রী। কি মন্ত্রী? স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হল হামানকে। দীর্ঘদিন যাওয়ার পর হামান আবার বুদ্ধি দিতেছে ফেরাউনকে, ও দোস্ত তুমি কি করো, তুমি বলো আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা দরকার, নাউজুবিল্লাহ।
ফেরাউন বলছে, না না দোস্ত, তোমার এই কথা মানা যাবে না। কথা বুঝতেছেন? তোমার এই কথা মানা যাবে না, কারণ এখনো মিশরের লোকেরা আকাশের আইন মেনে চলে। কিসের আইন? আকাশের আল্লাহ আইন মেনে চলে। এই কথা বলা যাবে না। ফেরাউন ক্ষমতায় এসে 10 বছর পর সর্বপ্রথম দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। কি অবস্থা? শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, আর দেশের আলেমদেরকে পাইকারি হারে হত্যা করেছে। কথা ঠিক না ঠিক? শেষ, আলেম ওলামা শেষ, শিক্ষা ব্যবস্থা ধ্বংস। 2 নম্বর কাজ করেছে, মেয়েদেরকে চাকরি বাধ্যতামূলক করে দিয়েছে। প্রত্যেক মেয়েকে IA pass, BA pass, matric pass চাকরি করতে হবে বাধ্যতামূলক। 3 নম্বর কাজ করেছে, ক্ষমতা এসে বৈধ বিবাহ উঠায় দিয়েছে। যে কোনো বিবাহ নারী পুরুষের মধ্যে চলবে না, নারী এবং পুরুষ সবাই পশুর মতো, জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ। বৈধ বিবাহ উঠায় দিয়েছে। 4 নম্বর কাজ করেছে, যেহেতু বৈধভাবে বিবাহ হয় না, এদের কাছ থেকে আল্লাহর ওলি বের হবে, বলে গাউস কুতুব বের হবে না যার সন্তান হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় পদে ফেরাউন বসে দিয়েছে। ডিসি, এমপি, মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সবগুলি বানাইছে যার সন্তানদের ফেরাউন বসে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইভাবে 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 40 বছর শাসন করার পর ফেরাউন তখন সে নিজেকে দাবি করছে, আনা রাব্বুকুমুল আ'লা, বলে নাউজুবিল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। একবার যদি নবীর দিদার হয়ে যায়, জাহান্নামের আগুন পালিয়ে বেড়ায়। মন যদি দিতে হয় নবীকে দিও। বলে আমি আমার বন্ধু, তাই বলতেছিলাম, এইভাবে ফেরাউন তার দেশের অবস্থা নিজে ক্যাপচার করে নিয়েছিল। এখনো যে অবস্থা, কথা ঠিক, এই ফেরাউন সারা জীবন দুনিয়াতে ছিল নাকি? ফেরাউন ছিল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, কথা ঠিক না ঠিক? দরিয়াতে সুপায়া ডুবায়া তাকে শেষ করে দিয়েছেন। এই ফেরাউন কি করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসে সেই কথা বলে দিয়েছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহু আকবার। ফেরাউন চাইছিল তার রাষ্ট্রের দুর্বল দল যারা ছিল তাদেরকে বিদায় করে দিবেন। দুর্বল দল কারা? মুসা সাল্লাম তাদেরকে দুর্বল মনে করেছিল, তাদেরকে নাস্তা নাবুদ করে দিবে, মিশরের জমিন থেকে উৎখাত করে দিবে। এই ছিল তাদের পরিকল্পনা। আল্লাহ পাক তাদের বড় পরিকল্পনাকারী, কথা ঠিক না ঠিক? মাকারু মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। তুমি তো কি মক্কর জানো, কি কৌশল জানো, কি জাদু জানো, আমি সবচেয়ে বড় কৌশলী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, আমি তাদেরকে শেষ করে দিলাম, দরিয়াতে ডুবাইয়া দিলাম, আর আমার প্রিয় বন্ধু মুসা সালামকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এখনো একদল এরকম চাই কি না আমাদের দেশে? বলে চাই কি চাই না? নিবন্ধন বাতিলের মাধ্যমে তারা ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে মিটিয়ে দিতে চায়। কথা ঠিক না ঠিক? ঠিক কিনা? আমার বন্ধুগণ, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাতিল ঘোষণা করেছিল, ফেরাউন মুসা সালামকে বাতিল ঘোষণা করেছিল, আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাতিল ঘোষণা করেছিল, মক্কা থেকে দূর করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল সিদ্ধান্ত হলো, ইদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা মুখের ফুৎকার দিয়ে, মুখের ফুঁ দিয়ে ইসলামকে দুনিয়া থেকে নির্বাপিত করে দিতে চাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরকে, ইসলামকে প্রতিষ্ঠিত করেই ছাড়বো। এতে কাফের মুশরিকদের কলিজায় যত জ্বালা পোড়া হোক না কেন। বলেন, আমরা যাদেরকে বন্ধু বানাবো তাদের যোগ্যতা নির্ধারণ করে দিয়েছেন চারটি। কয়টি? চারটি যোগ্যতা। এক নম্বর, যারা ইমানদার, যারা ইমান এনেছে তারা হচ্ছে আমাদের বন্ধু, এবং যারা সালাত কায়েমের আন্দোলন করে রাষ্ট্রীয়ভাবে আল্লাহ আইন চালু হোক। আল্লাহ রাব্বুল বলেন সূরা হজের, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া কামুস সালাতা ওয়া তাবুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন এক আজিম কিতাব, এমন এক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, আমার কালামের ব্যাখ্যা লেখার জন্য সমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, লিখতে লিখতে সমুদ্রের পানিরূপ কালি সবগুলি শেষ হয়ে যাবে। কোনরূপ আরো যদি সমুদ্র পানি যদি কালি করা হয়, তবু আমার কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। এমন এক আজিম, এমন এক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আমরা এসেছি। আমরা এখানে কোনো আলোচকের, কোনো বক্তার কিরকম গলার কণ্ঠস্বর, কিরকম হাসাতে পারে, কিরকম নাটক করতে পারে, এইগুলি দেখার জন্য আসি না। এই কথা ঠিক না বা ঠিক না? এই জন্য আছে একটা সওয়াব আপনার আমল নামায় লেখা হবে না। যদি এটা যদি দেখার জন্য আসেন, আলোচনায় নিয়ত সহি করে বসতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফে কত হাদিস, নিয়তের উপরে আপনার সবকিছু নির্ভর করবে। আমার বন্ধুগণ, তাই যতক্ষণ আলোচনা হবে প্রাণ খুলে মন দিয়ে অন্তর দিয়ে কথাগুলি শুনবেন। এই মাহফিলে বসার কারণে তিনটা ফায়দা আপনাদের হবে। কয়টা ফায়দা? তিনটা উপকার আপনাদের হবে। এই মাহফিলে বসার কারণে অতীতের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কি গুনাহ? সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। কবিরা গুনাহ, বড় বড় গুনাহ মাফের জন্য তওবা শর্ত। কি শর্ত? কি কথা বুঝতেছেন না ঘুম পাড়তেছে? এত সকালে ঘুম যেতে তো কাম হবে না। আমার প্রশ্নের জবাব দিতে হবে, আমি যা বলবো সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দুই নম্বরের ফায়দা হলো দুর্বল ইমান শক্তিশালী ইমানিতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা দুর্বল ইমানের অধিকারী, এই মাহফিলে বসার কারণে তাদের ইমান শক্তিশালী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ফায়দা হলো, উপকার হলো, এখান থেকে হেদায়েতের রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উঠায় দিবেন, আমাদেরকে। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম, বর্তমানে সারা পৃথিবীতে মুসলমানদের উপর ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দুশ্মন ইহুদি খ্রিস্টানরা কৌশল করে মুসলমানদেরকে একে একে নাস্তা নাবুদ করতেছে। কথা ঠিক না ঠিক? ঠিক না? আমার বন্ধুগণ, একটা লোক আখ লাগিয়েছিল। আখ বোঝেন তো, কুষার, গ্রামের ভাষায় কুষার, কুষার লাগিয়েছিল, আখ লাগিয়েছিল, বড় হয়ে গেছে। একদিন জমিতে এসে দেখে যে তিনজন লোক কুষার কাটতেছে, আখ কাটতেছে। কয়জন লোক? কয়জন? তিনজন লোক আখ কাটতেছে। মালিক মাথা ধার দিয়েছে, আমার জমিতে কুষার আবাদ করছে আমি, আর এই তিনজন লোক কোথা থেকে এসে আমার কুষার কাটতেছে, আখ কাটতেছে। এখন কি করা যায়? ওরা তো তিনজন মালিক, আমি একাই, তিনজনের সাথে তো একজন পারা যায় না, একজন পারবে? কখনো পারবে? পারবে না। মালিক কৌশল অবলম্বন করলো। প্রথমে তিনজনের কাছে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি দিল? সালাম দিল। তিনজনের মধ্যে একজন ছিল মুসলমান, আরেকজন ছিল খ্রিস্টান, আরেকজন ছিল হিন্দু। কয়জন? তিনজন। তখন এই মালিক মুসলমানের কাছে গিয়ে বলল, ভাই আপনি কি? বলে মুসলমান। তাহলে আপনি আমার জাতি ভাই। কি ভাই? জাতি ভাই। আপনার সাথে আমার সম্পর্ক, আত্মার সম্পর্ক। আপনি যদি আমার জমির কুষার কাটেন, আখ কাটেন, তাহলে কোনো ক্ষতি হবে না আমার। এটা আপনার মুসলমান ভাই হিসেবে অধিকার আপনি রাখেন। কথা ঠিক না ঠিক? আপনি কেটেছেন, অসুবিধা নাই। দ্বিতীয় ব্যক্তি জিজ্ঞাসা করল, আপনি কি? বলে খ্রিস্টান। তখন মালিক বলল, আপনার সাথে আমাদের একটা মিল আছে, আপনারা ইনজিল কিতাবকে বিশ্বাস করেন, ঈসা আলাইহিস সালামের উপর নাযিলকৃত কিতাব, কথা ঠিক না ঠিক? তাহলে আপনি আমাদের উপর কোরআন নাজিল হয়েছে, আমার নবীর উপর কোরআন নাজিল হয়েছে, আমরা কোরআনে বিশ্বাস করি, তাহলে আপনি হলেন আমাদের কিতাবি ভাই। কি ভাই? কিতাবি ভাই। কাজে আপনি আমার জমির আখ কাটলে, কুষার কাটলে কোনো অসুবিধা নাই, আপনি কাটতেই পারেন, যেহেতু কিতাবি ভাই। কি ভাই? কিতাবি ভাই। আর হিন্দু, হিন্দু তো কোনো ভাই না, হিন্দু হচ্ছে আমাদের দুশ্মন। কথা ঠিক না বা ঠিক? মুশরিক, আল্লাহর সাথে শিরক করে। এখন যখন অনেক তারা কুষার কেটে আখ কেটে আটি বেঁধেছে, বেঁধে ফেলেছে, তখন এই মালিক বলতেছে মুসলমান ভাইকে এবং খ্রিস্টান ভাইকে বলতেছে, ভাই আমরা তিনজন এই হিন্দুকে বিদায় করে দেই, হত্যা করে যত কুষার আছে সবগুলো আমরা তিনজন ভাগ করে বাড়িতে নিয়ে যাব।
আমার বন্ধুগণ, কথা যা কাজ তাই, তিনজন হিন্দুকে হত্যা করলো, করে আটি বেঁধে তারা নিয়ে যাবে। এমন অবস্থায় মুসলমানের কানে কানে মালিক বলতেছে, ভাই আপনি তো আমার মুসলমান ভাই, আপনি কুশার কেটেছেন, কোনো আপত্তি নাই, কিন্তু খ্রিস্টান তো আমাদের দুশ্মন। কথা ঠিক না ঠিক? ইসলামের শত্রু। আল্লাহ রাব্বুল বলছেন, হে ইমানদারগণ, খবরদার ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না। কি বানায় না? বন্ধু বানায় না, তারা তোমাদের দুশ্মন, তারা তোমাদের শত্রু। খবরদার হিন্দুকে খ্রিস্টানকে বন্ধু বানাবে না। কাজে আমরা দুইজন খ্রিস্টানকে হত্যা করে যত আকাশে কুশাল আছে সবগুলি আমরা দুইজন ভাগ করে নিয়ে যাব। মুসলমান ভাই রাজি হয়ে গেল। দুইজন যুক্তি করে খ্রিস্টানকে হত্যা করলো, খ্রিস্টান শেষ হয়ে গেল। এরপর থাকলো আর কয়জন? একজন মালিক আর ওই মুসলমান। মুসলমান মালিক বলতেছে, আমি পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে আমি কি করেছি, এই কুশাল আবাদ করেছি, আবাদ করেছি, এই মুসলমান তো পেতে পারে না। এই বলে সে মুসলমানকে শেষ পর্যন্ত হত্যা করেছে। করে যত কুশাল ছিল সব বাড়িতে। এইটাই কি বোঝা গেল, ইহুদি খ্রিস্টানরা একে একে আমাদের অসংখ্য ভাইদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। অনেক রাষ্ট্রে তারা হামলা চালাইছে, কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, এইভাবে তারা ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলরা কি করতেছে, গুলি চালায়া তারা আজ পর্যন্ত 2 মাস ধরে 17,000-এর মতো ফিলিস্তিনদের কন্যা সন্তান, এরপরে ছেলে সন্তান, নারী পুরুষ, আবার বৃদ্ধ বনিতাদেরকে হত্যা করেছে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, তাই বলতে চাই, হামাসেরা প্রতিবাদ জানাইছে, তাদেরকে অনেককে হত্যা করে তাদেরকে দেখে দিয়েছে যে মুসলমান পরাজিত হওয়ার জাতি নয়, দল নয়, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে বলতে চাই, মুসলমানদের দুশ্মন ইসরায়েল 75 বছর ধরে এই ফিলিস্তিনি আক্রমণ চালাইছে, ভাইদের রক্ত নিয়েছে, শিশুদেরকে অন্ধ করে দিয়েছে, তাদেরকে পঙ্গু করে দিয়েছে, হত্যা করেছে। এমনকি ফিলিস্তিনে এমন হাসপাতাল নাই, ক্লিনিক নাই যে হাসপাতালগুলো আহতদের দিয়ে ভরে যায় নাই। কথা ঠিক না ঠিক? কাজে আমরা মাহফিল দিয়ে বলতে চাই, এই ইসরায়েল, এই মুসলমানদের শত্রু ইহুদিরা সাবধান হয়ে যাও। আমার জাতিসংঘে বলতে চাই, এখনো সময় আছে, আপনারা এই ব্যবস্থা গ্রহণ করেন। কথা ঠিক না ঠিক? যদি ব্যবস্থা না নেন, যুদ্ধ বন্ধ ঘোষণা না করেন, সারা পৃথিবীতে 57টি মুসলিম কান্ট্রি রয়েছে, মুসলমানের দেশ রয়েছে কতটি? 57টি মুসলমান যদি হুঙ্কার ছেড়ে তাহলে কিসের জো বাইডেন, কিসের পুতিন, কিসের মোদি, সবগুলি ফেনার মতো হয়ে যাবে। কথা ঠিক না বা ঠিক? তাই সাবধান হয়ে যাও। আজকে বলতে চাই, খবরদার খবরদার, মুসলমানের গায়ে আর হাত তুলবে না। কথা ঠিক না বা ঠিক? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, আলিম ওলামা যেখানে, হাফেজকারী যেখানে, ইমাম মুয়াজ্জিন যেখানে, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, বেশি বেশি তাকবীর দিবেন, সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহর জিকির করবেন। আল্লাহর এক বান্দা কবরের পাশে দাঁড়িয়ে আছে, কবরের মধ্যে সূরায়ে মূল তেলাওয়াত হচ্ছে, অন্যান্য সূরা কবরের মৃত্যু ব্যক্তি তেলাওয়াত করতেছে। কি করতেছে? তেলাওয়াত করতেছে। উপর থেকে লোকটি শুনতে পাচ্ছে কবরের মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে। এই কোরআন তেলাওয়াতের কথা শুনে উপরে জীবিত ব্যক্তি সুবহানাল্লাহ বলছে, বলেন সুবহানাল্লাহ। কবরে এই ছেলেগুলো হইতে পারে কেন? কবরে কোরআন তেলাওয়াত হচ্ছে, উপরে ব্যক্তি সুবহানাল্লাহ বলছে। তখন বলা হলো, কবর থেকে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে ওই ব্যক্তির আমলনামায় কোনো সওয়াব লেখা হবে না। আর যে ব্যক্তি একবার উপর থেকে সুবহানাল্লাহ বলছে তার আমলনামায় সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে দুনিয়াতে জীবিত থাকাকালীন যত ভালো কাজ করবেন, সৎ কাজ করবেন, ততই আপনার আমলনামায় জমা হবে। বলেন সুবহানাল্লাহ। দোষে করেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা মাইদা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। কয়টি আয়াতে কারিমা? 55 এবং 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহর দৃষ্টিতে মুসলমানদের ইমানদারদের বন্ধু কয়জন, আমাদের বন্ধু কয়জন, এর উপরই আমার আজকে আলোচনা। আল্লাহ রাব্বুল বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই তোমাদের বন্ধু হচ্ছে এক নম্বর আল্লাহ। এক নম্বর কি? এক নম্বর আল্লাহ, দুই নম্বর রাসূল, তিন নম্বর ইমানদার ব্যক্তি। দুনিয়ার সবাই না, যারা ইমানদার তারা তোমাদের বন্ধু। বলেন সুবহানাল্লাহ। তাহলে বন্ধু কয়জন বলেন? বলেন। আমাদের ছোটবেলায় বন্ধু ছিল, যখন লেখাপড়া করতাম ক্লাসের বন্ধু। আপনাদের অনেকের বন্ধু ছিল না, ছিল না বলেন? আবার সংসার জীবনে এসে বন্ধু হারায় গেছে অনেকের, অনেকে টিকে আছে, কথা ঠিক না বা ঠিক? আবার এই সময় আলাদা নতুন করে বন্ধু করে তৈরি করে আমরা বানায় নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, তোমরা তোমাদের বন্ধুদেরকে, ভালো বন্ধুদেরকে গ্রহণ করো। আর যেই বন্ধু নাটক দেখে, সিনেমা দেখে, অশ্লীল ছবি দেখে, মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, এই সমস্ত অসৎ বন্ধুকে ত্যাগ করো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সবাই আপনার বন্ধু না, আপনার বন্ধু যারা তাদের কাজ কি? সেই কথা আল্লাহ রাব্বুল বলেছেন, যাকে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার। আপনার বন্ধুর কোয়ালিটি হলো, আপনার বন্ধুর বৈশিষ্ট্য হলো যারা নামাজ কায়েম করার আন্দোলন করে। কিসের আন্দোলন? নামাজ কায়েম হয় সারা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হোক, এই আন্দোলন যারা করে, যারা যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করার আন্দোলন করে, আর তারা হচ্ছে বিনয়ী অহংকার মুক্ত। বলেন সুবহানাল্লাহ।